বাড়িতে চিকেন আসলে তার মধ্যে অনেকটাই পরিমাণ সলিড চিকেন থাকে, তখন সেই সলিড চিকেন কেউ খেতে চায় না। মাঝে মধ্যেই আমি অন্যরকমভাবে রান্না করে থাকি। তার জন্য প্রথমেই মিক্সির জারে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা চিকেন। এখানে প্রায় 500 গ্রাম চিকেন আছে। সবগুলো চিকেন একসঙ্গে দেবো না, অল্প অল্প করে চিকেন মিক্সির জারে দিয়ে পেস্ট তৈরি করে নিচ্ছি। বাদবাকি চিকেনও মিক্সির জারে দিয়ে পেস্ট তৈরি করে নিলাম। এবার এই চিকেন পেস্টের মধ্যে দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সব মশলা যেন চিকেনের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট বল কেটে নিচ্ছি। সবগুলো চিকেন থেকে বল কাটা হয়ে গেছে। কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে গ্যাসের আঁচ একদম সিম করে এই চিকেনের বলগুলো তেলের মধ্যে দিয়ে 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে এসছে, এবার উল্টে পাল্টে আরও 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। এইভাবে সব চিকেনের কোপ্তাকারিগুলো ভেজে নেব। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, 7 থেকে 8 কোয়ার রসুন, 1 ইঞ্চি পরিমাণ আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট তৈরি করে নেব। এই পেস্টের মধ্যে কোনো জল দিয়ে পেস্ট করব না। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এদিকে চিকেনের কোপ্তাগুলোও ভাজা হয়ে এসছে। বাদবাকি চিকেনের কোপ্তাগুলোও এই তেলে ভেজে নিচ্ছি। সবগুলো চিকেনের কোপ্তা ভাজার পর যেই পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। আবারও একটা মশলা তৈরি করে নেব। ওই একই মিক্সির জারে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ টক দই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাঙা কাজু 10-12টা। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাসুরি মেথি। দিয়ে আবারও পেস্ট তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে পোস্ত কিংবা চারমগজ যে কোনো একটা দিতে পারেন। এদিকে পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণ চিনি। যেহেতু টক দই দিয়েছি তাই সামান্য পরিমাণ চিনি দিলাম। এবার যেই কাজু বাদামটা বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে আরও মিনিট চারেক মতো গ্যাস সিম করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে এলে ওপরে তেল ভেসে উঠবে। এর মধ্যে দিয়ে দিলাম 4টে মতো শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি মিক্সির জার ধোয়া জল। জার ধোয়া জলটা দিয়ে খুব ভালোভাবে ফুটতে দেব।
ভালো করে ফুটে উঠেছে। এবার চিকেনের কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের কোপ্তাগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিতে পারেন, আমি ধনে গুঁড়ো দিলাম না। খুব ভালোভাবে ফুটে উঠেছে, ওপরে তেল ভেসে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হয়েছিল। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল সলিড চিকেন দিয়ে চিকেনের কোপ্তা কারি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।